পাহাড়ি ঢল, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা সবই যেন অন্যতম বাধা ফসল সম্প্রসারণে। এসব প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে কৃষিখাতের সামগ্রিক ঝুঁকি কমাতে অত্যাবশ্যক কৌশলী আধুনিক প্রযুক্তির ব্যবহার। এ লক্ষ্যে কৃষি প্রযুক্তি ব্যবহারে উদ্বুদ্ধ করতে গাজীপুরের শ্রীপুরে স্থাপন করা হয়েছে CCDB climate centre.
পাঁচটা বিষয়ের দিকে খেয়াল রাখি যে এই প্রযুক্তিটা পরিবেশ বান্ধব কিনা এবং এই প্রযুক্তির খরচটা কেমন। খরচ যদি বেশি হয় সেটার উপরে আমরা গবেষণা করে এটার কম খরচে কিভাবে করা যায় সেই কাজটা করি।
এখানে দর্শনার্থীরা ধারণা পাচ্ছেন কৃষি বিষয়ক উন্নত প্রযুক্তির, তেমনি ব্যবহারিক জ্ঞান লাভ করছেন কৃষি কর্মকর্তারা।
মূলত মানে রিসার্চ সেন্টার একটা, খুবই ভালো লাগতেছে এরকম একটা পরিবেশ।
ক্লাইমেট চেঞ্জের যে ইফেক্ট বিভিন্ন বাংলাদেশের যে 6টা হটস্পট আছে সেটা অ্যাট এ গ্ল্যান্স দেখার জন্য এই জায়গাটা অত্যন্ত চমৎকার।
এখান থেকে আমাদের উপসহকারীরা তারা আরও ভালোভাবে বুঝতে পারতেছে মাঠে কিভাবে তাদের এই জিনিসগুলো বাস্তবায়ন করতে হবে।
নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে বাংলাদেশ কোটি কোটি ডলার আয় করতে পারে বলে মনে করছেন কৃষি সংশ্লিষ্টরা।
আমরা যে মাঠ পর্যায়ে বিভিন্ন ফল বাগান করতেছি, ফরেস্টেশন করতেছি, এগুলোও কিন্তু আমরা কার্বন সিঙ্কিং এর একটা প্রসেসে আসছে। সেটাকে যদি ক্যালকুলেশন করে আমরা বিশ্বের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে এখানে মাল্টিমিলিয়ন ডলার কিন্তু প্রতি বছর আমাদের এখানে আর্নিং করা সম্ভব।
এদিকে কৃষির জন্য প্রয়োজনীয় প্রদর্শনী স্থাপন করা হচ্ছে মাঠ পর্যায়ে। পানি সংকট অঞ্চলে সৌর বিদ্যুতের ব্যবহার বৃদ্ধি ও পানির অপচয় রোধে জনপ্রিয় হয়ে উঠছে বারিদ পাইপ ও ড্রিপ সেচ পদ্ধতি। এতে ফসল উৎপাদন ব্যয় ও কার্বন দূষণ কমাতে ব্যাপক প্রভাব ফেলছে কৃষির জলবায়ু ভিত্তিক প্রকল্পগুলো।
ক্লাইমেট স্মার্ট যে টেকনোলজিগুলো রয়েছে, যেমন solar irrigation system, buried pipe irrigation system এবং ফল বাগানের ড্রিপ ইরিগেশন সিস্টেম, এই কাজগুলো আমরা করছি।
পরিসংখ্যান বলছে, গত বছরের সেপ্টেম্বরে দেশের ২৩ জেলায় একযোগে বন্যায় ক্ষতি হয়েছে প্রায় ৩,৫০০ কোটি টাকার বিভিন্ন ফসল। তাই কৃষিতে নবায়নযোগ্য শক্তির ব্যবহারের পাশাপাশি মৌসুমি আবহাওয়া সহনীয় ফসলের জাত উন্নয়নে গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা।
দেশের বিভিন্ন অঞ্চলের পরিবেশ এবং জলবায়ুর প্রভাবকে সামনে রেখেই এই ক্লাইমেট সেন্টারে সংযোজন করা হয়েছে বিভিন্ন প্রযুক্তি। এর মধ্যে কিছু প্রযুক্তি মাঠ পর্যায়ে বাস্তবায়ন হয়েছে, বাকি প্রযুক্তিগুলো নিয়ে কাজ করছে সংশ্লিষ্ট দপ্তর। তবে আগামীতে কতটা জনবান্ধব এবং কম মূল্যে সুবিধাভোগীর কাছে বাকি প্রযুক্তিগুলো নিয়ে যেতে পারবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, সেদিকেই মনোনিবেশ এই গবেষণা সেন্টারের। শ্রীপুরের CCDB climate centre থেকে কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, গাজীপুর।